হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিতের গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান। 25শে বৈশাখের 20 দিন পরের তারিখটি কি? প্রথমে দেখতে হবে বৈশাখ মাস কত দিনে যায়, 30 দিনে। তাহলে আমাদের কাছে 25 দিন, তার সাথে কত যোগ করলে 30 দিন হবে, 5 দিন যোগ করলে। এই যে 5 দিন আমরা কি করব, যে 20 দিন পরের তারিখ সেখান থেকেই 5টা আমরা বিয়োগ করে দেব, তাহলে হচ্ছে 15 দিন বা তারিখ। এখন বৈশাখ মাস যাচ্ছে 30 তারিখ, 30 দিনে, আর থাকছে 15 দিন। বৈশাখের পর কি মাস আসছে? জ্যৈষ্ঠ মাস। তাহলে উত্তর কি হবে? জ্যৈষ্ঠ মাসের 15 তারিখ বা দিন, জ্যৈষ্ঠ মাসের 15 তারিখ বা দিন। এটাই হচ্ছে 1 নম্বর প্রশ্নের উত্তর। এখন 2 নম্বর প্রশ্নে কি আছে? 25শে জুন এর 49 দিন পরের তারিখটি কি? তাহলে আমাদের দেখতে হবে জুন মাস কত দিনে যায়। জুন মাস হচ্ছে কত দিনে যায়? জুন মাস যায় হচ্ছে 31শে। আমরা জানি জুন মাস যায় 30 দিনে, জুন মাস যায় 30 দিনে। এখন 25শে জুন আছে, এর 49 দিন পরের তারিখটি কি? তাহলে 25 আর 5 30, জুন মাস চলে গেল 30 দিনে, তো আমরা এখান থেকে 5 বিয়োগ করে থাকছে হচ্ছে 44 দিন। এখন জুনের পরে আসছে জুলাই, জুলাই মাস যায় হচ্ছে 31শে। ইংরেজি মাস একটা 30 একটা 31, এইভাবে যায়, শুধু ফেব্রুয়ারি 28শে যায়। তাহলে জুনের পরে আসছে জুলাই, এই জুলাই আবার যায় হচ্ছে 31 দিনে। তাহলে আমরা 44 দিন থেকে 31 দিন আমরা বাদ দিয়ে দেবো, বিয়োগ করলে থাকছে কত? 13 দিন। এই 13 দিন জুলাইয়ের পরে আসছে, জুলাইয়ের পরে আসছে আগস্ট, 13 দিন আমরা পাচ্ছি। এটা হচ্ছে জুলাই মাস, জুলাই মাস চলে গেল, জুন জুলাই চলে গেল, আর জুলাই তারপরে কি আগস্ট, তাহলে আগস্টের 13 তারিখ। 2 নম্বর প্রশ্ন হবে কি আগস্টের 13 তারিখ।
এখন 3 নম্বর প্রশ্ন আমাদের দেখতে হবে, যদি 3রা মে মঙ্গলবার হয় তাহলে 31শে মে কী বার হবে? তো এই প্রশ্নের সমাধানগুলো আমরা খুব সহজে করব। 3রা মে মঙ্গলবার হলে 31শে মে কী বার হবে? আমরা 31 থেকে 3রা 3 মে বাদ দিয়ে দেবো, তাহলে থাকছে মে মাসের 28 দিন। তো আমরা জানি 7 দিন পর আবার একই দিন বা তার বার আসে। আমরা জানি 7 দিন পর আবার হচ্ছে এক সপ্তাহ পর, এক সপ্তাহ সমান 7 দিন। আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। এখন এই 7 দ্বারা আমরা 28কে ভাগ করেছি, 4 7 28, এখানে শূন্য হয়েছে। ভাগশেষে যদি শূন্য হয় তাহলে 3রা মে যে বারে গিয়েছিল 31শে মেও সেই বার হবে। এখন 4 নম্বর প্রশ্ন আমরা দিয়েছি, 31 থেকে 1 বিয়োগ করেছি করে 30, এখন এখানেও 7 দিয়ে ভাগ করেছি।